সালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন হয়েছে আপনাদের মাঝে তেমন একটা ভিডিও টিডিও শেয়ার করা হয় না, তো আজকে অনেকদিন পর একটা ভিডিও করলাম, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করা যাক। তো কয়েকদিন মানে অফিসের কাজে একটু এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে যার কারণে মানে ভিডিও অত একটা করা হয়নি আর কি। তো রিসেন্টলি একটা ক্যামেরা কিনলাম, মানে ক্যামেরাটা কীরকম হয়েছে জানি না, আপনার অসেকের ফাইভ কে আলট্রা এইচডি ক্যামেরাটা কিনলাম, অল্প বাজেটের মধ্যে মধ্যে কিনলাম, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা। আপনার ক্যামেরাটা কিনলাম, তো বাইকের ভাইজারে একটা ক্যামেরা মাউন্ট লাগালাম, তো সামনে থেকে ভিডিওটা করলাম। ফার্স্ট টাইম দেখলাম যে না ভালোই দেখা যেতেছে, তো ওখানে ভাবলাম যে একটা ভয়েস ওভার ভিডিও বানিয়ে নিই, কেমন কি হয় আর কি। তো সকাল সকাল দশটা বাজে যাচ্ছি অফিসের দিকে আর কি। তো অফিসে যাওয়ার সময় ভিডিওটা করছিলাম। অনেকদিন মানে অফিসে এখন শীত পড়ছে, তো মানে সে অফিসে বলতে কি দেশে এখন শীত পড়ছে প্রচুর। তো এই শীতের মধ্যে আমাদের আবার শীতের প্রোডাক্টের মানে মার্কেটিং করা লাগে, মার্কেটিং ওইখানে আবার একটু চাপ পড়ছে অনেক হালকা শীত পড়াতে। তো যার কারণে আর কি কয়েকদিন এরকম রেগুলার ভিডিও করা হয় না। তো তারপর চেষ্টা করবো যে রেগুলার মানে ভিডিও করার জন্য বা রেগুলারিটি হওয়ার জন্য। তারপরেও হয়ে ওঠা হয় না কি, মানে চাকরির ব্যস্ততায় বা আদার্স কাজে এত পরিমাণ ব্যস্ত থাকা হয় যে ওই এটা আর করা হয় না। তো দেখতে দেখতে অলমোস্ট অফিসের কাছে চলে আসছি। এদিক দিয়ে একটু সামনে গেলেই আমার সেই বিখ্যাত কাজটা করতে হবে, হচ্ছে রং রোডে একটু যাইতে হবে আর কি। কারণ রং রোডে না গেলে আমার প্রায় অনেকটা রাস্তা ঘুইরা তারপর আসা লাগে। তো কি আর করবো, একটু রং রোড মাইরা দেওয়া লাগে আর কি। কারণ বাংলাদেশে সবাই দশজন মানে না আইন, আমি একা মাইনা আর কি বা করবো, এই জন্য আমিও মানে রং রোডে চলে যাই আর কি। তো যেদিন বাকি দশজন মানবে ওই দিন আমিও মানার চেষ্টা করব। তো এই যে রং রোডের কাছে চলে আসছি, এখন একটু গাড়ি ঘোড়া এদিক দিয়ে পিছন তাকাতে একটু জ্যাম পড়ে গেছে, একটু দাঁড়া থাকতে হইব। তো দেখেন কিভাবে রং মাঠের উল্টা দিক দিয়ে গাড়িগুলো আসে, পিছনে এক চাচাও দাঁড়া রইছে আমার সাথে যাইবো বলে রিক্সাতে, উনি মানে আমার সাথে রিক্সা নিয়ে বাইকের পিস পিস টান দেবে আর কি। তো এই যে একটা গ্যাপ পাইছি, গ্যাপ দিয়া দিলাম ঢুকে। তো এদিক দিয়ে গ্যাপ দিয়ে ঢুকাই আমার দোকানের সামনে যে পার্কিংয়ের জায়গাটা থাকে ওই পার্কিংয়ের জায়গাটার মধ্যে বাইকটার পার্কিং করব। ওই জায়গাটা সবসময় আমি বাইকটা পার্কিং করি। এই তো আমার পার্কিংয়ের জায়গা অলমোস্ট চলে আসছি। এই তো বাস বাইকটা পার্কিং করে দিলাম। তো বাইকটা পার্কিং করার পরই দেখলাম যে আমার মানে দোকানের একজন স্টাফ মেম্বার, তো উনি আসে আমার সাথে সামনে দেখা করার জন্য আর কি। তো ওনার সাথে দেখা করলাম, একটু হ্যান্ডশেক করলাম।